শেরপুর থেকে আমাদের গন্তব্য নেত্রকোনার Kolmakanda. হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি সোমেশ্বরী নদীর, যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো সোমেশ্বরী নদী। আমার পিছনে যে খেয়াঘাটটা দেখতে পাচ্ছেন এটা শিবগঞ্জ খেয়াঘাট। আমরা সেই শিবগঞ্জ খেয়াঘাট থেকে নৌকা দিয়ে পার হয়ে এই পাশে আমরা দুর্গাপুর, আমার হাতের ডান পাশেই দুর্গাপুর, আমরা দুর্গাপুরের দিকে যাচ্ছি। আমাদের গন্তব্যস্থল হলো Kolmakanda, নেত্রকোনার Kolmakanda পাহাড়, যে অপার সৌন্দর্য নিয়ে এই প্রকৃতিকে সাজিয়ে রেখেছে, আমরা সেটাই আজকে এক্সপ্লোর করব। সেজন্য আমরা বের হয়েছি শেরপুর থেকে, আমাদের গন্তব্য নেত্রকোনার Kolmakanda. বাইকে চড়ে আমরা রওনা হয়েছি দুর্গাপুর থেকে, গন্তব্য নেত্রকোনার পাহাড়ে ঘেরা জনপদ Kolmakanda. পথ ধরে চলেছি আমরা, সামনে সোজা paharirasta, চারপাশে নিস্তব্ধতা, মাঝে মাঝে বাতাসের ঝাপটা আর একরাশ মুগ্ধতা ছড়িয়ে দিচ্ছে প্রকৃতি। আমাদের বাইকের চাকা ঘুরছে, কিন্তু যেন হৃদয় থেমে গেছে কোনো এক অপার সৌন্দর্যের সামনে। রাস্তার বাঁদিকে নজর দিলেই দেখা যায় সবুজে মোড়া পাহাড়ের সারি, উপরে জমে থাকা ঘন মেঘ। মনে হচ্ছে যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে সেই পাহাড়ের গায়ে জমে থাকা নরম সাদা তুলোর মতো মেঘ। এই দৃশ্য কোনো ছবিতে আঁকা নয়, কোনো সিনেমার সেটও নয়, এ বাস্তব, এ জীবন্ত, এই অনুভব করা যায়। পাহাড়গুলো আমাদের ডেকে বলে, এসো একটু থেমে দেখো আমাকে। এখানে সময়ের কোনো তাড়া নেই, কেবল প্রশান্তি আছে। আমাদের বাইক থেমে যায় মাঝে মাঝে, কেউ ছবি তুলে, কেউ চুপ করে বসে শুধু দেখতে থাকে এই বিশাল প্রকৃতির নিঃশব্দ ভাষা। আকাশ জুড়ে জমে থাকা মেঘগুলো যেন জানে আমরা কোথায় যাচ্ছি। তারা হালকা হয়ে ছায়া ফেলে পাহাড়ের গায়ে আমাদের উপর। মাঝে মাঝে মনে হয় এই রাস্তা নয়, আমরা যেন কোনো গল্পের ভিতর দিয়ে যাচ্ছি, যেখানে প্রতিটি বাঁক নতুন এক অধ্যায়। বন্ধুরা পাশে, বাইকের শব্দ ছাড়া কোনো কোলাহল নেই। মন বলে এই পথ যেন শেষ না হয়, এই সৌন্দর্য যেন থেমে থাকে ঠিক এখানেই। এভাবেই আমরা এগিয়ে চলি, পাহাড়কে পাশে রেখে, মেঘকে মাথার উপর নিয়ে, আর হৃদয়ে নিয়ে নিঃশব্দ ভালোবাসা প্রকৃতির প্রতি, বন্ধুত্বের প্রতি, জীবনের প্রতি। এরপর পৌঁছাই লেঙ্গুড়া পাহাড়ে। এটা শুধু একটা পাহাড় না, এ যেন প্রাচীন ইতিহাসের এক জীবন্ত ফ্রেম।
এই পাহাড়ের ভেতরে গুহার মতো এক জায়গায় নির্মিত হচ্ছে হিন্দু সম্প্রদায়দের জন্য একটি মন্দির। চুপচাপ সেই মন্দিরের চারপাশে ঘুরে দেখি আমরা, নিস্তব্ধ আর রহস্যময় পরিবেশ। মন্দিরের প্রাঙ্গণে দাঁড়িয়ে মনে হচ্ছিল প্রকৃতি আর বিশ্বাসের এক অপূর্ব মিলন ঘটে এখানে। পাহাড়ের গা ঘেঁষে তৈরি এই ধর্মস্থান যেন এক আধ্যাত্মিক আশ্রয়, যেখানে পাহাড়ের নীরবতা আর প্রার্থনার শব্দ একসাথে মিশে যায়।
এখন ঘড়িতে বাজে একটা উনপঞ্চাশ মিনিট। আমরা এটা লাঞ্চ করব লেঙ্গুড়া উত্তরের মোড়, Kolmakanda, নেত্রকোনা একটা হোটেলে লাঞ্চ করার জন্য বসছি। দেখতে পাচ্ছেন দাদু দাদু খাচ্ছে।
এরপর আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম বঙ্গটিলায়। চারপাশে শান্ত পরিবেশ, শব্দ বলতে শুধুই বাতাসের মৃদু শব্দ আর দূরের পাখির ডাক। এই জায়গাটা যেন কোনো বইয়ের পাতায় লেখা কোনো স্বপ্নপুরী, যেখানে কোলাহল নেই, ব্যস্ততা নেই, আছে শুধু প্রকৃতির খাঁটি স্পর্শ। ছোট ছোট টিলা, কেউ উঁচু কেউ নিচু, সব মিলিয়ে এক অপূর্ব সবুজের ঢেউয়ের মতো। প্রতিটা টিলার মাথায় দাঁড়ালে দূরে তাকিয়ে মনে হয় সময় এখানে থেমে আছে। কেউ হেঁটে যাচ্ছে ধীরে ধীরে, কেউ বসে আছে নির্জনে, কেউ ক্যামেরার ভিউ ফাইন্ডারে ধরে রেখেছে এই মুহূর্তগুলো। আমরাও একটানা কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলাম। কোনো শব্দ নেই, কোনো ব্যস্ততা নেই, শুধু নিঃশ্বাস টেনে ফেলা যায় প্রকৃতির বুক থেকে। মন যেন হালকা হয়ে যায়, চিন্তা যেন মিলিয়ে যায় পাহাড়ের গা বেয়ে নিচে। বঙ্গটিলার সবচেয়ে বড় আকর্ষণ এখানকার শান্তি। এখানে কেউ কাউকে বিরক্ত করে না, প্রকৃতিও কোনো কিছুর দাবি রাখে না, শুধু দিয়ে যায়। সবুজ গাছপালা, হালকা ঝিরিঝিরি বাতাস, নরম সূর্যের আলো, সব মিলে একটা নীরব গল্প বলে, যেটা কেবল হৃদয় দিয়ে বোঝা যায়। ড্রোন ক্যামেরায় আমরা যখন উপর থেকে টিলাগুলোর দৃশ্য ধরছিলাম, তখন মনে হচ্ছিল এই দৃশ্য শুধু চাক্ষুষ নয়, এটা আত্মাধিকও। বঙ্গটিলার প্রতিটা ঢেউ যেন আমাদের মনে রেখে যাচ্ছে শান্তির একটি বার্তা। এখানে আসার পর বুঝি, প্রকৃতি আর নীরবতা যখন একসাথে থাকে, তখন হৃদয় অনেক কথা শুনে ফেলে, যেগুলো কখনো বলা হয় না। শেষে গিয়েছিলাম পাতলা বনে, যেখানে নামটাই শুধু পাতলা, কিন্তু অনুভবটা অনেক গভীর। এই বন একটু ঘন, ছায়া ঘেরা আর পাহাড়ে ঘেঁষা। সূর্যের আলো পাতার ফাঁকে ফাঁকে মাটিতে এসে পড়ে, যেন কেউ তুলির আঁচড়ে ছবি আঁকছে। চারপাশে হালকা পাখির কিচিরমিচির, দূরে ছোট ঝর্ণার শব্দ আর মাটির গায়ে পড়ে থাকা শুকনো পাতার সদ্যা গন্ধ। এক অনন্য প্রশান্তির জগৎ। এই বন যেন কোনো উপন্যাসের প্রথম অধ্যায়, যেখানে প্রকৃতি ধীরে ধীরে আমাদের ভিতরের ক্লান্তি মুছে দেয়। এই সফরে আমরা শুধু জায়গা দেখি নাই, আমরা নিজেদের হারিয়ে আবার খুঁজে পেয়েছি। একসাথে হাঁটা, ক্যামেরার সামনে পোজ, হঠাৎ কোনো বন্ধুর মজা করা, এই মুহূর্তগুলো আমাদের জীবনের ফ্রেমে আটকে থাকবে অনেক দিন। বন্ধুত্বের এমন দিনগুলোতে সময় যেন থমকে দাঁড়ায়।
ভ্রমণ শেষে যখন ফেরার সময় হয়, তখন মনে হয় এই জায়গাগুলো আর আমাদের জন্য অপরিচিত নয়। এখন এগুলো আমাদের গল্পের অংশ, আমাদের হৃদয়ের কোণে জমে পড়ে থাকা অনুভূতির দলিল। যারা এখন এই ভিডিওটি দেখছেন তাদের বলবো, প্রকৃতি কেবল দেখার নয়, এটা অনুভব করার। যদি আমাদের ভ্রমণ আপনাদের মনে একটুও ছুঁয়ে যায়, তবে পাশে থাকুন, শেয়ার করুন আর আমাদের নতুন অভিযানের সঙ্গী হয়ে যান। ধন্যবাদ সবাইকে। আরও দেখা হবে সবুজের পথে, আকাশের নিচে, বন্ধুত্বের গভীরে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।